শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গেলেও আজও পর্যন্ত সরকারিভাবে বিদ্যুৎ পৌঁছয়নি পাথর প্রতিমার রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর গ্রামে। অথচ এই গ্রাম জুড়ে সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে প্রায় পঞ্চাশটি বৈদ্যুতিক খুঁটি, কিন্তু বিদ্যুতের তার সংযোগ করা হয়নি। তাই বাধ্য হয়ে বাজারের একটি ক্লাব ঘরের পাশ থেকে হুক করে বিদ্যুতের তার টেনে নিয়ে গিয়েছেন গ্রামবাসীরা। গ্রামের ঢালাই রাস্তার পাশ দিয়ে গোছা গোছা বিদ্যুতের তার চলে গিয়েছে প্রতিটি বাড়িতে, যে কারণে পুরো গ্রামটি এখন বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। এমনকি ধানের ক্ষেত দিয়েও ছোট ছোট খুঁটি পুঁতে বিদ্যুতের তার টেনে নিয়ে যাওয়া হয়েছে। এই ধানের ক্ষেতগুলিতে এখন জল থই থই করছে। গ্রামবাসীরা ধান রোয়ার কাজ করছেন। কোনোভাবে যদি ওই বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে যায় তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। গ্রামবাসীদের অভিযোগ, এ বিষয়ে বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার বারো সালে এই গ্রামে বিদ্যুৎ দপ্তর থেকে একটি ট্রান্সফরমার বসানো হয়েছিল। ওই ট্রান্সফরমার থেকে গ্রামে তিনটি রাস্তায় পাঁচশো মিটার পর্যন্ত বিদ্যুতের তার টানা হয়। ওই এলাকা পর্যন্ত বিদ্যুৎ পৌঁছেছে, কিন্তু গ্রামের বাকি পঞ্চাশ শতাংশ এলাকায় এখনো পর্যন্ত সরকারিভাবে বিদ্যুৎ পৌঁছয়নি। প্রায় দুশোটি পরিবার হুক করে তার টেনে নিয়ে গিয়ে বিদ্যুৎ ব্যবহার করছে। এমনকি গত পাঁচ দিন আগেও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গ্রামের এক যুবকের মৃত্যু হয়েছে।
পোস্ট পোতা হয়েছে, তারপরে আমফান হলো, আমফানে সব ভেঙে তছনছ হয়ে গেল। তারপরে আর আসেনি কারেন্ট সার্চ করতে। আমাদের হুক করে কারেন্ট জ্বালতে হচ্ছে। মিটারে আবেদন করা আছে, মিটার এসছিলো, তারপরে আর চার্জিংও করে না, আর পোস্টও টাঙায় না, তারও খাঁচে না। এই হুক দিয়ে সারা বছর জ্বালতে হচ্ছে। এই তো মরে গেল তো একজন, এই রাস্তার ধার দিয়ে জানলা নিয়ে গেছিলো, ওই জানলাটা ওই তারে লেগে গিয়ে শর্ট সার্কিট হয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে।
তবে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সভাপতি মনুশ্রী মণ্ডল বলেন, স্থায়ী সমিতির মিটিংয়ে বিষয়টি উঠেছিল, এরপরই বিদ্যুৎ দপ্তরের সঙ্গে আলোচনাও করা হয়েছে। এক থেকে দেড় মাসের মধ্যে ওই গ্রামের প্রতিটি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে যাবে।
এটা আমরা দপ্তরের সঙ্গে আলোচনা করেছি, তো আমাদের স্থায়ী সমিতির মিটিংয়েও এটা উঠেছে এবং আমরা চেয়েছি যে ওটা খুব তাড়াতাড়ি এক মাস দেড় মাসের মধ্যেই ওটা যতটা সম্ভব আমরা কমপ্লিট করার চেষ্টা করব। ওখানে যাতে সবাই মিটার পেয়ে ভালোভাবে এটা করতে, বিদ্যুৎটা ব্যবহার করতে পারে, যাতে না হুকিং করতে হয় মানুষকে। এটা আমরা পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি এ নিয়েছি, উদ্যোগ নিয়েছি।
পাথরপ্রতিমা থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.